মাসুদ, তুমি?
হ্যাঁ, আমি মাসুদ। গাড়িটা ময়লা হয়ে যাচ্ছে, গাড়িটা একটু পরিষ্কার করি, পরিষ্কার করে অফিসে চলে যাব। অফিসে তো অনেক কাজ কাম ফালা থুয়েছি, পড়ছে সাদার কেউ পরিষ্কার করে না। দেওয়া যাক। যাই, এত ময়লা বললো, হালকা একটু বৃষ্টি বলে এত টায়ার গাড়ি, গাড়ি কি ময়লা পড়ে রয়েছে, এত ময়লা হলে তুই চলবে? শালা।
এই কি ব্যাপার, এটা কি মাসুদ না? এরকম মনে হইতেছে না ওই যে আমাদের সাথে যে লেখাপড়া করতো।
হ্যাঁ, এটা তো এটা তো মাসুদ মাসুদই মনে হচ্ছে।
হ্যাঁ
তো ভালো স্টুডেন্ট ছিল, কি ব্যাপার এই জায়গায় গাড়ি মুছতেছে?
হ্যাঁ,
নামেন তো দেখি।
এটা তো মাসুদে মনে হয়। এই মাসুদ,
কে আকবর ভাই, কি খবর?
এদিকে কিরে, তুই তো ক্লাসে ছিলি ফার্স্ট বয়, তুই গাড়ি মোছার কাজ করিস কেন?
না ভাই, আসলে গাড়ি
আর দাঁড়া দাঁড়া, আমরা বেটা কই চাকরি করি জানিস? দেখছিস আমরা কই চাকরি করি? আমরা এসকে গ্রুপে চাকরি করি।
ওই এসকে গ্রুপ, ওই এসকে গ্রুপ তো
দাঁড়া দাঁড়া, তুই তো ভালো একটা ব্রিলিয়ান্ট ছাত্র ছিলি, তুই এই কাজ করিস কারণটা কি বুঝলাম না কিছু।
ভাই, আমি আমার নিজের কাজ নিজের করতে ভালোবাসি
আরে নিজের কাম নিজে তো করা লাগে, কিন্তু দেখ আমরা এখন আজকে চাকরি বাকরি করি, আমাদের অন্যরকম একটাই দেখস না আমাদের পোশাক আশাক কি দেখস না, তুই কি নোংরা কি অবস্থা, গাড়ি টাড়ি মুছতেছিস ই করতেছিস, বুঝলাম না কিছু।
ভাই। এই যে আসলে গাড়িটা আসলে
আকবর চলো, ওর সাথে আর কি কথা বলবো, ওর তো দেখছি কি অবস্থা, গাড়ি মুছতেছে মানুষের গাড়ি। চলো, আমাদের অফিসের টাইম হয়ে যাচ্ছে,
না এভাবে তো
এটা আসলে
চলো যাই, আসো।
আসলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। এত অহংকার ভালো না বেলা। তোরা যে এসকে গ্রুপের মা চাকরি করছ, এসকে গ্রুপ কার জানোস? এসকে গ্রুপ আমার, ওই ওই ফ্যাক্টরির মালিক আমি, কিন্তু এটা বুঝতে পারলি না তোরা। আর এই গাড়িটা দেখতেছিস না, এই গাড়িটা আমার, আমি কিনছি আমার টাকায়। আমি নিজের কাজ নিজে করতে ভালোবাসি, আমার নিজের পায়ের জুতোটা আমি পরিষ্কার করি, কারোর পরিষ্কার করাই না। এই জন্য আজ একটা এসকে গ্রুপের মালিক আমি, একটা গাড়ির মালিক আমি। যাই যাই, কালটা নিয়ে আসি, তাছাড়া কাম হইব না। কাস্টমার চাপ, আজকে শুক্রবারের দিন, কাস্টমার চাপ, তাছাড়া কাম।
কি ব্যাপার, আকবর ভাই এখন আসে না, অফিসে দেরি হয়ে যাচ্ছে, সময় তো পার হয়ে গেল, কখন যে আসে দেখি, একটু ফোন দিই। হ্যাঁ আকবর ভাই, কই আপনি? আপনার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি, অফিসে দেরি হয়ে যাচ্ছে, চালু আসেন। আচ্ছা, এই যে আমি এই মোড়ে অপেক্ষা করতেছি আপনার জন্য, এই মোড়ে। আচ্ছা ওকে।
আরে ভাই এত লেট লেট
ওই রাস্তা সে জ্যাম, মানে ঢুকার কোনো ই নাই, মানে ওদিক দিয়ে রাস্তার কোনোই নাই,
ভাই অফিসে লেট হয়ে যাচ্ছে, চলেন অফিস যাই,
তো লেট হয়েছে। আচ্ছা গাড়িতে আবার তেল ভরা লাগবে, তো তেল ভরে পরে যায়।
তেল নেওয়া লাগবে। ওই যে সামনে একটা দোকান আছে, চলেন ওখানে যাই, যা তেল নেই। যান,
এই যে সামনে মনে দোকান,
যে দোকান দেখা যায় তেল নিয়ে যাবে, ওখানে যান, সামনে ওয়েট করেন, ইয়ে করেন। আচ্ছা ওকে ওকে। এ ভাই এক লিটার তেল দেন তো, অকটেন দেন এক লিটার।
লাগবে? হ্যাঁ আচ্ছা ঠিক।
আরে মাসুদ তুই তুই এখানে কি করিস?
হ্যাঁ কি কি খবর? কে এই দোকানে কাজ করলাম একটু।
দোকানের কাজ, ঘটনা বুঝলাম না। সেদিন দেখলাম ওই জায়গায় গাড়ি মুছতেছিস, প্রাইভেট কার, এখন আবার দোকানে কাজ করতেছিস, দোকান মুছতেছিস, সমস্যা কি?
না এটা তো আসলে আমাদের,
করস এই জায়গায় গাড়ি মুছস, আবার এই জায়গায় দোকানদারি করতেছিস, বুঝলাম না। তুই এত ভালো স্টুডেন্ট ছিলি কলেজের, এক নম্বর স্টুডেন্ট।
আমি আবার সবসময় নিজের কাজ করতে ভালোবাসি, নিজের, অন্যকে দিয়ে নিজের কাজ করে না, এই জন্য।
না বিষয়টা কেমন জানি দেখাইতেছে। আকবর ভাই এ তো মাসুদ, সেদিন দেখলাম ওই জায়গায় প্রাইভেট কার মুছতেছে, আবার এখানে দোকানে কাজ করতেছে, আবার জিজ্ঞাসা করি বলে কি যে এটা আমাদের দোকান।
কি কয় এই ছেলে গিয়ে এই রকম দোকান দিতে পারবে?
হ্যাঁ
ও দেখলাম কালকে প্রাইভেট কার মুছতেছে, আজকে কি এরকম দোকান দিতে পারবে? এটা আপনার বিশ্বাস হয়?
এটা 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 হচ্ছে আমার বাবা বসে তো, মাঝে মাঝে আমি বসি, এটা আমাদের বিজনেস।
এটা বিশ্বাস হয় না।
আর আমরা নিজেদের কাজ নিজেরা করতে ভালোবাসি আর কি।
আবার কি, আবার বাবার দোকান মানে? তুই তো মিথ্যা বলছিস।
বুঝলাম
চ,
আচ্ছা ঠিক আছে চলেন
না, আমার তো মনে হয় মিথ্যা কথা বলছে, বুঝছে?
বুঝলাম না, আসলে মিথ্যা কথা বলতেছে।
চলেন।
বাবা মাসুদ, বাবা আমার বিশ হাজার টাকা লাগবেই, না হলে আমার মায়ের চিকিৎসা হবে না।
হ্যাঁ কাকা কি
আকবর পাগল হয়েছে। চাচা ও আপনারে দেবে বিশ হাজার টাকা, ওরে চিনেন, ও তো এই দোকানের কর্মচারী।
আপনি আরো চিনেন? আমি চিনি নি।
কাকা চুপ করে থাকেন তো।
আরে
ওরে তো আমরা চিনি, ও আমাদের সাথে লেখাপড়া করতো, ক্লাসের ফার্স্ট বয় একটা ছেলে ছিল। ও কি এর লেগে যে এরকম হয়ে গেছে, একবার দি গাড়ি মুছে, একবার দোকানে ঝাড়ু দেয় কর্মচারী, আর ও বিশ হাজার টাকা কেমনে দেবো? এটা হাসি ছাড়া তো কিছু না।
আর এই যে আমাদের দেখেন, আমরা এসকে গ্রুপ অফ কোম্পানিতে চাকরি করি।
এসকে গ্রুপ কোম্পানির মালিক কি আপনি জানেন?
আরে কাকা চুপ করে থাকেন তো, আপনার টাকা লাগবে আমি বিকাশে পাঠিয়ে দিচ্ছি, আমার কাছে ক্যাশ নাই, আপনি নিয়ে যান, নিয়ে আপনি মাইলেজ আসবেন। আর যদি গাড়ি না পান তাহলে আমার করেন, আমি গাড়ি দিয়ে দিচ্ছি।
কি কয় কি কয়?
এখন আমার কাছে তো ক্যাশ নাই, বিকাশ নাম্বারটা দেন, আমি বিকাশে পাঠিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বারটা দেন।
আর বিকাশ নাম্বারটা উঠাও, বিকাশ নাম্বারটা উঠাও।
আচ্ছা বলেন নাম্বারটা বলেন।
Zero one nine double three আটশো এগারো পাঁচশো আড়াইশ।
Zero nine double three পাঁচশো এগারো পাঁচশো আঠাশ। টাকা গেছে দেন।
গেছে, আপনি যান।
হ্যাঁ।
আর যদি গাড়ি না পান, ঠিক আছে, তাহলে এই যে প্রাইভেটের চাবিটা দিলাম, আপনি যান, ওরে নিয়ে চালু হসপিটালে চলে যাবেন। হ্যাঁ কামাল, ওই যে সুরুজ কাকা যাচ্ছে, ওনার মায়া খুব অসুস্থ, ওই গাড়িটা নিয়ে ওই হসপিটালে পৌঁছা দাও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ওকে কাকা আপনি যান।
সমস্যা বুঝলাম না,
বুঝলাম না কিছু আসলে, ছেলেটা আসলে কিছু বুঝলাম না। একদিন এরকম গাড়ি মুছতেছে।
আসলে বাবা আপনারা লোক চিনতে ভুল করছেন, বুঝছেন? আর আপনারা চিনেন চেনেন না তো।
কি কোন চাচা, ও তো দোকানে কাজ করে দেখি,
হ্যাঁ, আপনারা কোন কোম্পানিতে চাকরি করেন জানি না, কিন্তু হ্যাঁ এই এর যে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনাদের তার সম্বন্ধে কোনো ধারণাই নেই। আপনারা কোন কোম্পানিতে চাকরি নেন আপনারা?
ব্যবসা প্রতিষ্ঠান
আমরা এসকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিয়াল।
এই এসটি গ্রুপের মালিক কি আপনারা চিনেন?
না, আমরা তো চিনি না কে
চিনেন নাই, চিনবেন এক সময়, যান তার অফিসে গেলে আপনি চিনবেন।
কি কয়, কি কথা কয়, বুঝলাম না কিছু।
বলে, বুঝলাম না। আসলে এর ভিতরে কোনো রহস্য আছে, ঠিক আছে?
যত তত রহস্য,
রহস্যটা আকবর, ঘটনাটা বুঝতেছি না।
বুঝলাম না কিছু আসলে।
ওরে একবার দেখি প্রাইভেট কার মুছতেছে, আবার এখানে দোকানে, এর ভিতরে কোনো রহস্য আছে। যতই ওরে দেখতেছি মাসুদকে, যতই দেখি ততই জানি কেমন কেমন লাগতেছে। আবার চাচা আসলো, বিশ হাজার টাকা চাইলো, বিশ হাজার টাকাও দিয়ে দিল, আবার প্রাইভেট কারের চাবিও দিয়ে দিল, ঠিক আছে? আবার চাচা কি বলছে শুনছো? বলছে কি যে আপনারা কি এসকে গ্রুপ অফ কোম্পানির মালিকদের চিনেন? বিষয়টা তো একটু দেখা লাগে, হ্যাঁ, এর ভিতরে কোনো সমস্যা আছে মনে হয়, ঠিক আছে? আচ্ছা চলো অফিস,
আমার কাছে অনেক ইটা লাগতাছে, কিন্তু বুঝলাম না আসলে মাসুদে আসলে কি, বুঝলাম না কিছু।
আচ্ছা পরে বসবো নি, অফিসে লেট হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা ঠিক আছে।
ওবায়দুল কেমন আছো?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসছেন আমাদের মাঝে।
হ্যাঁ, কাজের জন্য বাইরে গেছিলাম,
তা কোন দেশে গেছিলেন?
গেছিলাম লন্ডন আর কি, এই যে গতকাল আসছি।
কবে আসছেন?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা সুরুজ মিয়া, ভালো আছো?
ওয়ালাইকুম আছে ভালো স্যার,
আচ্ছা, তোমার মায়ের কি অবস্থা এখন, ঠিক আছে তো?
আছে একটু সুস্থ আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি অফিসে বসি।
স্যার অনেকদিন পরে আসছেন, টেবিল ময়লা হয়ে আছে।
হ্যাঁ একটু ময়লা হয়েছে, পরিষ্কার করো। ওকে ওকে।
জি স্যার। স্যার।
ইয়েস ওবায়দুল, কিছু বলতে চাচ্ছ?
জি স্যার।
বলো।
কথাটা হলো, আপনার সাথে তো আমি অনেকদিন যাবতীয় কাজ করতে করতেছি আপনার কোম্পানিতে।
হ্যাঁ এটা তো অবশ্যই।
আপনাকে দেখে মানে সবসময় আমার ভালো মনে হইতো, কিন্তু আজকে আপনার চেহারায় কি যেন একটা মানে বিষণ্ণতা মনে হচ্ছে, কারণ কি?
কেন ওবায়দুল হঠাৎ করে এই প্রশ্ন করলা?
জি স্যার, এটা আমি দেখতেছি আপনার চেহারা কেমন যেন মলিন হয়ে আছে।
হ্যাঁ তুমি যেটা ভাবছো আসলে ঠিক। যারা আমার সাথে চলাফেরা করে হয়তো ওরা আমার রক্তে মাংসে মিশে আছে, এই জন্য ওরা বুঝতে পারে, জানে। আসলে আমি একটা জিনিস চিন্তা করলাম আজকে, আমার সাথে আমাদের ক্লাসমেট দুজন পড়ালেখা করতো, ওরা সবসময় পিছিয়ে বেঞ্চে বসতো, ওরা থার্ড ক্লাস ছাত্র ছিল। এবং আমার কোম্পানিতে ওদের বাবার রিকোয়েস্টে আমি ওদের চাকরি দিয়েছি, ঠিক আছে। কিন্তু তুমি তো ভালো করে জানো যে আমার নিজের জুতাটাও আমি নিজে পরিষ্কার করে নেই, আমার আমার কাজ আমি নিজেই করি, আমি কাউকে দিয়ে করাই না।
তা তো অবশ্যই স্যার, আপনি হ্যাঁ
আমার ভিতরে তো কেমন তুমি ভালো করে জানো। কিন্তু আমি গাড়ি পরিষ্কার করতে ওই দুইটা ছেলে দেখছে, ওরা আমাকে অনেক তিরস্কার করে কথা বলছে যে আমি নাকি গাড়ি মানে মুছি, মানে গাড়ি হেল্পার হিসাবে ওরা আমাকে গণ্য করছে। বাট আমার বাবার যে দোকান আছে দেখছো না, তুমি তো যাও মাঝে মাঝে।
হ্যাঁ আমি তো চিনি।
বাবা ওই দিন বাড়ি বাড়িতে ছিল না, পরে দোকান খোলার জন্য আম্মা বললো যে বাবা তো না, দোকান খুলতে হবে। আমি দোকান খুললাম, দোকানে তো অনেক কাস্টমার আসে তেলের জন্য। পরে দেখি ওরা মোটর সাইকেল নিয়ে গেছে, যাওয়ার পরে ওরা তেল চাচ্ছে, তেল চাওয়ার পরে আমি তেল নিয়ে আসলাম, দেখি ওরা আসে আর থেকেই আমারে যা তা অপমান করা করতেছে। তো বলতেছে তুই তো জীবনভর ফার্স্ট ক্লাস হয়ে আজকে থার্ড ক্লাস হয়ে গেল। তো এটা আসলে এই মন মানুষা আছে, কিন্তু ওরা জানে না যে আমি কে কি। আর ওরা যে আমি ওদের অ্যাকাউন্টসে চাকরি দিয়ে দিছি, ওরা জানে না এই অ্যাকাউন্টসে চাকরি দেওয়ার মূল কারণ কে। আর একটু শুরু পাঠাই দিও।
এই সুরজ ভাই, এদিকে আসেন, স্যার ডাকে।
স্যার ডাকছেন আমারে?
জি, আপনার কি অবস্থা এখন?
এই তো স্যার আছি ভালোই স্যার, আপনার কি অবস্থা স্যার?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ফ্যামিলির কি অবস্থা?
স্যার আছে আল্লাহর রহমতে ভালোই আছে।
আপনার মায়ের কি অবস্থা?
না এটা একটু সুস্থ হয়েছি স্যার।
আলহামদুলিল্লাহ সুস্থ। আসলে খুব একটা ভালো লাগতেছে না অফিসে আসে, অনেকদিন পর আসলাম তো।
স্যার আমিও দেখতেছি আপনি একটু চিন্তা চিন্তা আর কি আছেন, একটু অন্যরকম
স্যার আমি ডাক দিই ওদেরকে।
হ্যাঁ, তুমি ওই ম্যানেজারগুলো ডাক নিয়ে এসো।
একটু টেনশনে আছেন আর কি আপনি।
হ্যাঁ, টেনশন আসছে, ওই যে সেদিনের ওই কথাগুলো আসলে খুব মাইন্ডে লাগছে, মনে আছে?
ও ওই ওই সেদিনকে?
জি, আমি আমার গাড়ি পরিষ্কার করতে নিয়েছিলাম, পরে ওই দুইটা ছেলে আমাকে খুব অপমান করছে, আমি খুব লজ্জিত।
হ্যাঁ
বাট তারপর দিন মানে আমাকে ভালোই অপমান করছে ওরা। আবার গাড়ি পরিষ্কার করতে ওদিনকে অপমান করছে, আবার দেখলেন তো ওদিনকে দোকানে, আসলে ওরা বুঝতে পারে নাই।
আমি তো সেদিনকে কিছু বলতে চাইছিলাম, আপনি তো আমার বলতেই দেননি।
না, ওদিনকে আমি আপনাকে বলতে দিই না এই জন্যেই যে ওরা হয়তো রাস্তার বাড়ি মন খারাপ করবে, কিন্তু ওদের যে চাকরিটা দিছি আমি, ওরা হয়তো জানে না কার রিফারেন্সে ওদের চাকরিটা দিছি।
জি
ওরা আমার সাথেই পড়ালেখা করতো, ওনারা থার্ড ক্লাস স্টুডেন্ট ছিল, আর আমি সবসময় ফার্স্ট ক্লাস স্টুডেন্ট ছিলাম। ওরা জানে না আমি ফার্স্ট ক্লাস, আজও ফার্স্ট ক্লাস আছি। ওরা মনে করছে যে মোটর সাইকেল একটা পাইছে আর দুজন মিলে চলতেছে, চশমা একটা বাজায়, ওরা মনে করে আমরা ফার্স্ট ক্লাস, আমি থার্ড ক্লাস। আমি আজকে ওদের ডাকছি, হয়তো আমার পিয়নও ডাকতে গেছে, আসলে গেটে যখন আসবে ওদের ঠেকায় আমাকে ইনফর্ম করবে, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা স্যার।
যাও গেটে যাও, আমি দেখি হিসাব টিসাব ঘুরে দেখি, অনেকদিন তো ছিলাম না, হিসাব টিসাব দেখি দেখি এখন তো হিসাব তো মিল নাই, মেলে না। এসকে অ্যাপারেলসে তো অনেক গরমে দিতে আছে, দেখি তো অনেক গরমে, এত টাকার হিসাব গরমিল। আবার এসকে ফ্যাশনের তো গরমিল কেন? ওবায়দুল কে আছে? ওবায়দুল, ওবায়দুল এদিকে আসো, এদিকে আসো, আসো আসো এদিকে আসো।
জি স্যার। স্যার ডাকছেন?
হ্যাঁ তোমাকে ডাকছি। ওই যে ওই অ্যাকাউন্টস ম্যানেজার দুজনে ডাক দাও তো, ফ্যাশন আর সেই অ্যাপারেলসে।
জি বলেন। জি স্যার।
স্যারে ডাকছে আজকে, কেমন যেন লাগতেছে। স্যারে তো আগে কখনো দেখি নাই,
এটাই ভাবতাছি, কারণ আমাদের হিসাবে অনেক গরমিল আছে, কারণ আজকে যে কপালে কি আছে বুঝতাছি না।
কেমন
কারণ হয়
স্যার যে কেমন হয় তো। আচ্ছা যাই স্যারের সামনে দেখি কি করা যায়।
যা দেখে আসি, তারপরে স্যারে কি বলে দেখি শুনি আসি।
হুম
স্যার আপনারা?
স্যার
স্যার ডাকছে আমাদের একটু ভিতরে।
ও আপনাদের স্যার ডাকছেন না?
এমডি স্যার।
স্যার ঠিক আছে দাঁড়ান, আমি স্যারের সাথে কথা বলি। স্যার অ্যাকাউন্টসের ম্যানেজার স্যার দুজন আসছে স্যার, পাঠাবো স্যার?
হ্যাঁ পাঠাই দাও।
Okay sir.
বসে আছে দেখি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমাদের ডাকছিলেন?
হ্যাঁ আপনাদের ডাকছি, আপনারা বসেন।
আচ্ছা স্যার। মাসুদ তুমি?
হ্যাঁ আমি মাসুদ, কিন্তু ওই মাসুদ না, আমি এসকে গ্রুপ অফ কোম্পানির একমাত্র managing director Masudur Rahman Masud.
জি স্যার।
স্যার
বসেন আপনারা বসেন।
স্যার ঠিক আছে।
ওবায়দুল পানি নিয়ে আসেন।
স্যার।
নেন পানি খান।
Thank you sir. Sir একটা কথা বলতাম
হ্যাঁ বলেন বলেন।
আপনারে না সেদিন দেখলাম যে ওই মোড়ে একটা প্রাইভেট কার মুছতেছেন,
হ্যাঁ যা দেখছেন ঠিক আছে, সত্য।
আর আজকে এখানে স্যার আপনি।
ওটা আমার নিজের গাড়ি। আমি সবসময় আমার নিজের কাজটা নিজে করতে ভালোবাসি।
এই জন্যে যে সেদিন দেখেছেন গাড়ি মুছতে, ওটা আমার নিজের গাড়ি ছিল, আমি মুছতে আমি অফিসে বের হই।
স্যার আমি একটা কথা জিজ্ঞেস স্যার।
হ্যাঁ, জিজ্ঞাসা করুন।
স্যার ওই যে ওই দিন যে দেখলাম একটা দোকানে ঝাড়ু দিতেছেন, তাহলে ওইটা স্যার দোকান?
হ্যাঁ, আপনি যা দেখছেন সত্য।
স্যার
যা দেখছেন ওই দোকানটা আমার বাবার। আমার বাবা যখন ওঠে একমাত্র ওই দোকানটাই আমাদের প্রথম দোকান ছিল। আমার বাবা ওই দোকান থেকেই তিল তিল করে আজকে বাজারের প্রায় টোয়েন্টি পার্সেন্ট দোকান আমাদের। আর ওর থেকেই আজ আমরা এই এসকে গ্রুপ অফ কোম্পানির মালিক আমরা ওর থেকেই। আর আমরা আমার বাবা, আমার মা এবং আমার ফ্যামিলি আমাদের নিজেদের কাজ নিজেরা করতে ভালোবাসি, আর করতে ভালোবাসি বলেই আজ আমরা এসকে গ্রুপের মালিক। যদি তা না করতাম তাহলে আজকে এত দূর আসতে পারতাম না।
স্যার সেদিনকার বিষয়গুলো নিয়ে স্যার সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বুঝতে পারি না স্যার। স্যার আপনি ক্ষমা করে দিয়েন।
স্যার আমরা আসলে স্যার আসলে আমরা বুঝতে পারি না স্যার, আসলে আমাদের অহংকারটা স্যার।
আচ্ছা, it's ওকে, সমস্যা নাই। আসলে এরকম এরকম অহংকার নিয়ে চলা ঠিক না। তারপর ঠিক আছে, ভালো। আচ্ছা, এসকে গ্রুপ ফ্যাশনের অ্যাকাউন্টস ম্যানেজার আপনি?
জি স্যার।
আপনার হিসাব তো অনেক গরমিল দেখতেছি আমি। আমি বেশ আমি বেশ কয়েকদিন অফিসে আসিনি, তাতে দেখলাম প্রায় দশ লাখ টাকার মতো গ্যাবলা দেখতেছি। আর অ্যাপারেলসের অ্যাকাউন্টস আপনি, আপনার তো একই অবস্থা দেখতে, নয় নয় লাখের মতো।
জি স্যার।
এত এলোমেলো কেন? হিসাব করেন না, হিসাবটা বের করে দিন।
স্যার স্যার আমাদের ভুল হয়ে গেছে স্যার, স্যার মাফ করে দেন স্যার, এবারের মতো মাফ করে দেন স্যার।
স্যার স্যার আমাকে ভুল হয়েছে স্যার, স্যার ভুল হয়েছে স্যার, এবারের মতো স্যার ওই করে দেন স্যার।
দেখেন আসলে এটা তো ঠিক না।
স্যার
বসেন বসেন, চেয়ার বসেন,
স্যার মাফ করে দিন স্যার, এবারের মতো স্যার।
বসেন বসেন, চেয়ার বসেন,
স্যার আমার এবারের মতো স্যার, স্যার দেখেন স্যার।
চেয়ার বসেন। কোনো কাজ করলে সততাই করতে হয়, সততার আগে কাজ করতে হয়। ভিতরে অহংকার পালা যাবে না, অহংকার তৈরি করা যাবে না। আজকে আপনারা নব্বই হাজার টাকা বেতন পান, তাতে আপনাদের ভিতরে যে অহংকার যা জমে আছে এটা ঠিক না। অহংকার পতনের মূল। আপনারা একদিন অহংকার পড়ে যাবেন। আপনাদের প্রায় একজনের নয় লাখ, একজনের দশ লাখ টাকা হিসাব গরমিল আছে। একমাত্র অহংকারের পতন আপনাদের। আমি আপনাদের কাছে হিসাব নেই না, হিসাব চাই না। এর কারণে আপনারা অহংকার ভিতরতে বের করবেন। আর আমি চাইলে এই কোম্পানির থেকে আপনাদের দুজন অ্যাকাউন্টসকে বের করে দিতে পারতাম, কিন্তু দেব না। কেন দেব না? এটাই আপনাদের লাস্ট আমি সুযোগ দিচ্ছি। আর ভিতর থেকে এই লোভ লালসা বের করে দিতে হবে। আর আপনাদের পূর্ব পরিচিত আমার ক্লাসমেট ছিলেন, এই জন্যে আপনাদের আমি একটা বার সুযোগ দিলাম। তাই আজ থেকে আপনাদের সব লোভ লালসা মুক্ত করে কাজ করবেন। ওকে? লোভ লালসা, অহংকার ও হিংসা কখনো মানুষের উন্নত হতে পারে না।